দর্শক, এই যে চাদর লেসে জায়গা দখল হয়ে গেছে। এই চাদর লেসে জায়গা যারা যারা দখল দিয়েছে, হ্যাগো জায়গা জায়গা কিন্তু কেউ যাইতে পারবে না আর, হেরাই ঘুমাই যাইবে। এই যারা চাদর লাচতে পারে না, হেরাই বাইরে অপেক্ষা করতে আছে। চাদর লাচতে পারে না, এই এরা হলে চাদর লাচার লাগে এই উপরেই পড়তে আছে, ভিড় করে উডুনে জায়গাই পায় না, কেমন চাদর লাচবে। কেউ কেউ চাদর না পাইয়ে গামছা লাচছে, গামছা চাদর যার যা আছে সম্বল তাই লাগছে, জায়গা দখল দিয়েছে। এ জায়গায় অন্য কেউ আর ঘুমাতে পারবে না। যারা চাদর লেসছে, চাদর লাচাটাই আসলে এক প্রকার জায়গা দখল দেওয়ার মতো। এই জায়গা মোর, এই ব্যারিকেড দেওয়া। এই গ্রামগঞ্জে যেরকম জায়গা দখল দেয় না, এখানে হলে যে চাদর লেসছে এই জায়গা দখল দিয়েছে। বুঝছেন দর্শক, বরিশালে এই চাদরের লাগে খাতা লাগছে, এবার ঘুমাই ঘুমাই যাইবে শান্তিতে, কত শান্তির ঘুম। ওই দেখেন অনেকে হইয়াও পড়ছে, ওই যে হইয়ে পড়ছে, হই হই মোবাইল কথা কইতেছে, কি সুন্দর। ওই মুরব্বী কাকা ঘুম দিয়েছে মনে হয়, রিল্যাক্স করে শান্তির ঘুম। আমার কেরা কয়জনে, কোন জেলার মানুষ এরমের যায় এত শান্তিতে কোন? ওরা চাদরে ঘুমায় খালি বিষ নেয়, কোনো জায়গায় গেলে ঘুমাইতে পারে? তো এই যে চাদর লেসছে বরিশালের মানুষ কোনানে গেলেও এই ঘুমাইতে ঘুমাইতে যাই, কত শান্তির যাত্রা।